গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম জয় জগন্নাথের উদ্দেশ্যে। রাস্তা দিয়ে দুপাশ দিয়ে যাচ্ছি। পুরুলিয়া বাঁকুড়া থেকেও তার বাইরে যে পলাশ দেখা, সেটা এই হাওড়া থেকে পুরীতে যাওয়ার এই বাস রাস্তায় আমি দুপাশ দিয়ে অনেক পলাশ দেখলাম। প্রথমে আমি দেখতে পাইনি, আমি চোখ বন্ধ করে গান শুনছিলাম। মেয়ে আমাকে বললো, মা দেখো পলাশ দুদিকে। যখন শিয়ালদা থেকে হাওড়া ওদের বাড়িতে যাই ওলা কিংবা উবেরে করে, তখনও কিন্তু দুদিক দিয়ে পলাশ দেখি। চলো দেখা হবে আবার ভুবনেশ্বরে গিয়ে।
সকাল সাড়ে ছটায় বেরিয়েছি হাওড়া থেকে প্রাইভেট গাড়িতে। আর এখন কটা বাজে? এখন এই কটা বাজে দেখিনি, যাই হোক তিনটে নাগাদ আমরা ভুবনেশ্বর এসে পৌঁছালাম। পাশের ঘরে আছে জামাই মেয়ে, আমি এই ঘরটায়। তা আসার সময় আর আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। আজকে আমরা ভুবনেশ্বর থাকবো, জামাইয়ের অফিসের কাজ আছে। কালকেও দুপুরবেলা এখান থেকে ও অফিস ডিউটি করার পরে আমরা বেরিয়ে যাবো পুরী। পরশু দিন ভোরবেলা, কালকে মোটামুটি দুপুরের পর থেকে আমরা পুরী থাকবো। পরশু দিন বড় ঘর, আমি একা থাকবো। দেখো তোমরা, আমি ব্যাক ক্যামেরা পরে দেখাচ্ছি। চলো একটু ফ্রেশ হবো। মেয়ে এসেছিল, আমার ঘরটা ঠিকঠাক আছে কিনা দেখে গেল। তা জগন্নাথ দর্শন করতে এসেছি, জগন্নাথ দর্শন করব, ওরাও করবে। জামাইয়ের কাজ ছিল ভুবনেশ্বরে, অফিসের কাজ। তো বললো চলো তাহলে আমরা একবারে পুরী ঘুরে আসবো, সেই জন্যেই আসা। বেশি দিনের জন্য আসিনি, রবিবারে আমরা ফিরবো। রবিবারে ভোরবেলা পুজো দিয়ে আমরা রবিবারে ফিরবো। তো ঘরটা দেখাই তোমাদের একটুখানি। এই যে হচ্ছে এন্ট্রি, এখান থেকে এন্ট্রি নিলাম, নিয়ে এই দেখো দুজনের মতো বেড, কিন্তু থাকতে হবে আমাকে একা। ওরা পাশের ঘরে আছে। এই যে জল আছে, এখানে চায়ের সরঞ্জাম সব কিছু দিয়েছে। মেয়ে বলল তুমি যদি তোমার মতো করে বানিয়ে খাও খাও, আর যদি তোমার এটাই না হয় আমার ঘরে জামাই বেরিয়ে যাবে একটু পরেই, ও বেরিয়ে গেলে আমরা দুজন একসঙ্গেই থাকবো, জামাই যতক্ষণ না আসে ততক্ষণ আমি আর মেয়ে একসঙ্গে থাকবো। তারপরে আবার এখানটা হচ্ছে লাগেজ রাখার, আর টয়লেটটা, টয়লেটটাও সুন্দর, এখানে সব কিছু আছে। তো আর টয়লেট ভেতর থেকে আর দেখিয়ে লাভ নেই। তা চলো, টিভি কানেক্ট করে দিয়ে গেল, কে দেখবে, টিভি দেখার সময় নেই। একটু জল খাই,
और शायद संविधान के मानवीय शब्दों से औरंगजेब की तारीफ करने वाले अबू आजमी को दो मिनट के भीतर समझ आ चुका था कि वो अफसाने के मुश्किल में फंस गए हैं।
একটু জল খেয়ে নিই।
अबू आजमी ने अपना नया अनुवाद तो कर लिया, लेकिन औरंगजेब को लेकर उन्हें की जा रही है।
সকালে স্নান করে এসেছি, তবু এখন একটু ফ্রেশ না হলে ভালো লাগবে না,
जो
তাই একটু ফ্রেশ হব। তবে আজ দুদিন ধরে ঠান্ডা লেগেছে তো পুরো স্নান করব না। সকালে ওদের বাড়িতে, ছোটো মেয়ের বাড়িতে গিজার চালিয়ে গরম জল দিয়ে পুরো ভালো করে স্নান করে এসেছি। পাঁচটার সময় উঠেছিলাম। ট্রেনে এসেছি পুরী, ভুবনেশ্বর পুরী ট্রেনে এসেছি, কিন্তু প্রাইভেট কারেই প্রথম এলাম। খুব একটা কষ্ট হয়নি, নিজেদের গাড়ি তো কমফোর্টেবল জার্নি করেছি। আর ড্রাইভারটা খুব ভালো, রাস্তাও খুব ভালো, ভালো টেনে টেনে। তবুও আমরা রাস্তায় চা খেলাম দুবার, তারপরে টিফিন করলাম, ব্রেকফাস্ট করলাম, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করলাম, করে এখন পৌঁছালাম। চলো তাহলে আবার আজকে আর কোথাও বেরোবো না, পুরো রেস্ট, ঘুমাবো। আর কালকে সকালে জামাই অফিসের কাজে বেরিয়ে গেলে জামাইকে অফিসে দিয়ে ওই গাড়ি আমাদের নিয়ে আমরা ভুবনেশ্বর লোকাল ট্যুরটা করবো। তো ভুবনেশ্বর সব দেখা, লিঙ্গরাজ মন্দিরটায় যাব, আর আশেপাশে যদি কোথাও, তাছাড়া পুরী আর ভুবনেশ্বর খুব ভালো করে ঘোরা আমার। চলো এখনকার মতো রাখছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় আমরা একটু টিফিন নিলাম। এটা হচ্ছে ফিশ পকোড়া, মানে অনেকটা সেই চিলি ফিশের মতো বানিয়েছে। আর এটা হচ্ছে চিকেন পকোড়া। এটা আমরা মা মেয়ে বসে বসে খেলাম। তবে খাওয়া শুরু হয়ে গেলে তারপরে মনে পড়েছিল, বেশ খেতে ছিল, ভালোই লাগছিল। তবে মাছের থেকে চিকেন পকোড়াটা আমার কাছে ভালো লাগছিল। মেয়ের আবার এই চিকেন পকোড়ার থেকে এই ফিশ পকোড়াটা বেশ সুন্দর লেগেছিলো। তা চলো এখন এই পর্যন্ত থাকলো, পরে আবার দেখা হবে।